আপনার প্লিজ আমাকে একটু সেভ হবে আমাকে দিয়ে আসুন আমাকে আপনার প্রশ্ন হচ্ছে কি আপনার কিন্তু নেপলিম মধ্যে থাকার কথা না আপনার কিন্তু এই এলাকাতেই থাকার কথা না আপনাকে মেরেছে আই আন্ডারস্ট্যান্ড আপনার কিন্তু লোকসান থাকার কথা ঠিক একটা আমাদের বিএনপিরও ওদেরও এই লোকেশন থাকার কথা ঠিক আছে এই মুহূর্তে আমরা এখানে কন্ট্রোল নিয়েছি এবং এখন আই হোপ আমি সবার পলিটিক্স দিয়ে দিয়ে সবার ভোট চেক করে এসেছি এসেছি এবং সব সব ভোটার সাথে কথা বলে এসেছি এসেছি আমি এখন আর কোনো কমপ্লেইন পাই এখন কেন্দ্রটা আন্ডার কন্ট্রোল আছে ঠিক আছে কিন্তু যেহেতু আপনার এই লোকেশনে থাকার কথা না তাহলে আপনি কিন্তু অলরেডি মানে নির্বাচনী জুরিসডিকশনে আপনি কিন্তু এখানে একটু தলপটে হয়ে যাচ্ছে আমি আসতে পার আসতাম না যখন দেখতেছে আমার ভোটাররা বারবারFieldError করতেছে কোনো প্রবলেম হচ্ছে না আপু সাথে আমাদের ফোন ছিল আমি যদি ঠিক বলে থাকি আমার সাথে সাথে আমাকে আপনি নিজে ইমেইল না করে সাথে যদি আমাকে ফোন দিতেন আমি রেদার আরো আগে এসে ব্যাপারটা কন্ট্রোল করতে পেতাম আচ্ছা তোমার আমাদের না তো আমি অসুস্থ এক বিধবা আংটিকে আমার বাসার ওনাকে আমি নিয়ে গেছি উনি হাঁটতে পারে না ওনাকে নিয়ে যখন আমি মানে ভিতরে মানে ই আপনি এখানে দাঁড়ান অসুস্থ হন আমি পায়রা ছিলাম আমি বাইরে থাকা অবস্থায় দেখি যে আমরা আর দু তিনজন কর্মকর্তা মানে মানে সরি আমরা তিনজন কর্মী যখন একসাথে ছিলাম তখন বললো যে লাইনের পরে মেয়েটা থেকে থেকেই উঠছি যখন দেখি যে তার আমার সোনালি আপার তার নাম আমার জিজ্ঞেসটা আছে যে আপনি কি বর্তিতে আছেন হ্যাঁ আপনার নাম কি সে থতমত খেয়ে গেছে থতমত খাওয়ার পরে বলতেছে যে হ্যাঁ আপনার আপনার বাবার নাম কি তখন বলে তখন আমি তো ভোটের জন্য গিয়েছি ভোট দেওয়ার জন্য গিয়েছি রে ঠিক আছে তখন আর কি ওই মানে ওই যে অসুস্থ যে আন্টি সে দাঁড়াইতে পারে না আমি আবার এই সাইডে পায়রা আয়সা পড়াতোছি এই মুহূর্তে ওই যে না নাইন থেকে টেনে উঠছে মেয়েটা যখন আমরা ভোটে দেখছি তখন তাদের লোক আয়সা আমাকে মনে করেন পাললে ধরে মারে

ঠিক আছে এখন আপনারা কি মনে করেন যে এখানে কোনো কালপিট নাই এখানে কালপিট আমি নাই মানে ভবনের ভিতরে এরকম আর কেউ নাই মনে করছে এই ব্যাপারে তো আমি বলতে পারি না এখানে পুলিং অফিসার আছেন এখানে রিটার্নিং অফিসার আছেন এখানে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার আছেন সবাই ভয় না বলে তারা যদি ভয় না বলে সবাই এরা যদি এখানে থাকে এবং পরবর্তী পর্যায়ে ধরেন যদি তারা আবার কেওয়াস ক্লিক করে আপনার যদি আমাদের উপর বিশ্বাস না থেকে থাকে আমি এই লোকেশনে আসার আগে আমার কাছে মিনিমাম তিরিশটা ফোন এসেছে যদিও আমার দুটা পেট্রোল এখানে ছিল আমাকে সাধারণ জনগণ সাংবাদিক আপনাদের পোলিং এজেন্টরা রিটার্নিং অফিসার ম্যাজিস্ট্রেট সবাই ফোন দিয়েছেন

এখানে এজেন্টের বাইরে এবং যারা ইলেকশন কন্ডাকশনে তাদের বাইরে কেউ থাকতে পারে ইলেকশন আবার যখন শেষ হয়ে যাবে এরপরে যেন আর কেউ না এবং কেউ ঢুকতে না পারে এদিক থেকে কিন্তু আমি প্রত্যেকটা যতগুলো আমি প্রত্যেকটা কেন্দ্র ভিজিট করেছি এবং প্রত্যেকটা কেন্দ্রের সামনে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির লোকজন কিন্তু ওখানে দাঁড়িয়ে আছে এখানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা যেমন আমাদের কাছে সহযোগিতা চাচ্ছেন আমাদেরও সহযোগিতা আপনারা প্রয়োজন

আর আমার পাশ আছে আমি যাইতে পারি দেখার জন্য আমার প্রধান চিফ এজেন্ট যে সে যাইতে পারে বাইরে কেউ ঢুকতে পারে না বাইরের দিকটাও বাইরের দিকটাও এনশিওর করতে হবে যাতে কোনো আওয়ারে ওল কাউন্টিং এবং রিজার্ভ শিটে সাইন না হওয়া পর্যন্ত এজেন্টের বাইরে আমি হলেও আমাকে ঢুকতে দেবেন আটকায় দেবেন আমি অনুরোধ করে গেলাম সে যেই হোক তার চোখের দিকে তাকানো যাবে না যত বড় লোক আমরা এইটুকু চাই যে আপনারা এটা এনশিওর অবশ্যই আর আমার দিক থেকে আমি বলে দিচ্ছি আমাদের কেউ ঢুকবে না আমাদের শুধু এজেন্ট থাকবে ভিতরে বাইরে ইলেকশন আওয়ার যখন শেষ হয়ে যাবে আর কেউ ঢুকবে না কোনো ভোটার ওইখানে থাকতে পারবে না বলে যে আমি ভোটার তাও থাকতে অবশ্যই না ভোটার এখানে থাকার কথা না এটা সকলের ক্ষেত্রে যদি এনশিওর করেন তাহলে অ্যাটমসফিয়ারটা ভালো হয় থ্যাংক ইউ আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি এবং এই মুহূর্তে এই কেন্দ্রটা আমার কন্ট্রোলে আই হোপ আর কোনো প্রবলেম হবে থ্যাঙ্ক ইউ দর্শক আমরা বিস্তার অভিযোগ শুনলাম এবং জামায়াতের আমির যে বক্তব্যগুলো দিলেন সেটি আমরা শুনলাম জামায়াতের আমির যে অভিযোগ জানালেন সেনাবাহিনীর কাছে এবং তিনি যে অনুরোধ রেখেছেন সেনাবাহিনীর কাছে সেটি আমরা শুনলাম দেখতে পাচ্ছি জামায়াতিস্থানের আমি রাখছি